বজবজে পুলিশ কর্মীর বাবার দশম মৃত্যুবার্ষিকী অনুষ্ঠানে বজবজ ও মহেশতলার 26টি স্কুলের 115 জন কৃতি ছাত্রছাত্রীদের সংবর্ধনা প্রদান।
লাইক, শেয়ার, ফলো করুন ফেসবুকে rgm.news ও সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল RGM news. সঠিক খবর সবার আগে দেখতে সঙ্গে থাকুন।
বজবজে পুলিশ কর্মীর বাবার দশম মৃত্যুবার্ষিকী অনুষ্ঠানে বজবজ ও মহেশতলার 26টি স্কুলের 115 জন কৃতি ছাত্রছাত্রীদের সংবর্ধনা প্রদান। পুলিশ কর্মী বিনয় কুমারের বাবা সন্তোষ চন্দ্র কুমারের দশম মৃত্যুবার্ষিকী উপলক্ষে বজবজ চিংড়িপোতা সন্তোষপুর শক্তি সংঘ ক্লাবের সহযোগিতায় 50 জন শিশুদের বসে আঁকো প্রতিযোগিতা বজবজ ও মহেশতলার 26টি স্কুলের মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক 115 জন পরীক্ষায় কৃতি ছাত্রছাত্রীদের সংবর্ধনা সহ এক শিক্ষক ও শিক্ষিকাদের সংবর্ধনা প্রদান অনুষ্ঠান। অনুষ্ঠানে হিন্দু মুসলিম দুই সম্প্রদায়ের মানুষ মিলিত হয়ে দিলেন সম্প্রীতির বার্তা।
দক্ষিণ 24 পরগনা থেকে শেখ মনির রিপোর্ট, RGM.news।
ডালে পড়ে কচি পাতায় করি লুটোপুটি, তখনই তুমি আমার কাছে হারিয়ে।
হাতে সার্টিফিকেট তুলে দেওয়া হচ্ছে এবং একটি পুরস্কার তুলে দেওয়া হচ্ছে। মিমির হাতে একটি সার্টিফিকেট এবং পুরস্কার তুলে দেওয়া হচ্ছে। ওর হাতে সার্টিফিকেট এবং পুরস্কার তুলে দেওয়া হলো এবং ফার্স্ট পজিশন পেয়েছে। এরা সবাই ক্লাস 0 to 4-এর মধ্যেই পড়াশোনা করে।
তোমার খোকার গায়ের গন্ধ আসে। দুপুর বেলা মহাভারত হাতে বসবে তুমি সবার খাওয়া করে। গাছের ছায়া ঘরের জানালাতে পড়বে সে তোমার পিঠে ভরে। আমি আমার ছোট্ট ছায়াখানি ডলাবো তোর বইয়ের পরে আনে। তখন তুমি
শ্রীমতী রঞ্জনা মণ্ডল মুখার্জি মহাশয়া, জোরে হাততালি। ও খুব ভালো। বেতুয়াকাটি ভজহরি হাই স্কুলের ছাত্রছাত্রী ছাত্রী রূপসা মাঝি, ওকে মেডেল পরিয়ে দিচ্ছে রঞ্জনা মণ্ডল মুখার্জি মহাশয়া।
আন্তরিক প্রচেষ্টায় এবং স্বর্গীয় শ্রী সন্তোষ চন্দ্র কুমারের দশম মৃত্যুবার্ষিকী শ্রদ্ধাঞ্জলি উপলক্ষে আমাদের যারা ভবিষ্যৎ আগামী সম্ভাবনা, সেই সকল কিশোর কিশোরী এবং শিশুদের উৎসাহ দানের জন্য একটি সুন্দর অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। আমরা জানি কবির ভাষায়, ঘুমিয়ে আছে শিশুর পিতা সব শিশুরই অন্তরে। শিশু ঈশ্বরের প্রতিদান, তারা অসীম সম্ভাবনা নিয়ে পৃথিবীতে আসে। প্রত্যেক শিশুই অসীম সম্ভাবনার অধিকারী। আমাদের যারা আমরা নাগরিক, আমাদের দায়িত্ব এবং কর্তব্য হচ্ছে তাদের মধ্যে থেকে সেই সুপ্ত প্রতিভাগুলোকে বের করে আনা, খুঁজে বের করে আনা। শিশু হচ্ছে একতাল মাটির কাদা, সেগুলোকে সঠিক আকার দিতে হবে সঠিকভাবে পরিচর্যার মাধ্যমে। স্বামী বিবেকানন্দ বলেছিলেন, শিক্ষা হচ্ছে অন্তর্নিহিত সত্তার পরিপূর্ণ বিকাশ। তাহলে শিশুর মধ্যে যে সকল সুপ্ত প্রতিভা আছে সেগুলোকে জাগিয়ে তোলাই হলো আমাদের কাজ। আর এই কাজটাই নিপুণভাবে করে চলেছে, আন্তরিকভাবে করে চলেছে হিমুন। এবং খুবই ভালো লাগছে যে হিমুন নামটিও কিন্তু এসছে হিন্দু, মুসলমান এবং খ্রিস্টান, অর্থাৎ সংকীর্ণ সাম্প্রদায়িকতার ঊর্ধ্বে উঠে মানবতার বার্তা দিয়ে চলেছে এই সংস্থাটি। এবং বিভিন্ন জায়গায় বিনা পারিশ্রমিকে এবং বিনা পয়সায় শিশুদের নিরন্তর উৎসাহ দান করে চলেছে। সত্যি ভাবলে ভালো লাগছে আজকের সমাজে দাঁড়িয়ে, আজকের এই অশান্তির বাতাবরণে দাঁড়িয়ে এরা যে বার্তা দিয়ে চলেছে, এটা আমাদের সবাইকারই অনুসরণ করা দরকার। আমরা সবাই যদি একটু একটু করে এগিয়ে আসি, আপনারা জানেন ছোট ছোট বিন্দুতেই সিন্ধু গড়ে ওঠে, তাহলে কিন্তু আমরা একটা সুন্দর সমাজ গড়ে তুলতে পারবো, সুন্দর ভবিষ্যতের দিকে এগিয়ে যেতে পারবো। আজকে
আমার বাবা সন্তোষচন্দ্র কুমার, ঈশ্বর সন্তোষচন্দ্র কুমার, তার দশম মৃত্যুবার্ষিকীতে আমি বিভিন্নভাবে প্রোগ্রাম করি, প্রত্যেক বছরই বাড়ির মধ্যে করি, ছোটোখাটো করে করি। এবছরে আমার মনে হয়েছিল যে কৃতি ছাত্রছাত্রীদের আমি পুরস্কৃত করব, যাতে আগামী দিনে তারা ইন্সপিরেশন পায় লেখাপড়া, যাতে আরও উন্নত মানের কিছু করা বা ভবিষ্যৎ পরিকল্পনার জন্য। তা আমার সেই চিন্তাধারা থেকে আমি এদেরকে সেইভাবে পুরস্কৃত করেছি এবং আমি আমার ক্লাবকে এবং আমার সংগঠন হিমুন, হিমুন আমার হিন্দু, মুসলমান, খ্রিস্টান এই তিনের সমন্বয়কে হিমুন দিয়ে তৈরি করা হয়েছে। আমার তিনটে শাখা আছে, যেটা বাড়িতে এখানে বজবজে এখানে ক্লাবে করা হয় একটা, একটা বজবজ চার্চে করা হয় একটা, আর একটা ব্যারাকপুরে করা হয়। সম্পূর্ণ বিনামূল্যে এখানে ছেলেমেয়েরা অঙ্কন শেখে এবং তার যা কিছু ব্যয়ভার আমি করি।
আজ কোন কোন স্কুলের ছাত্রছাত্রীদের দেওয়া হলো সংবর্ধনা?
এখানে মূলত বজবজ মহেশতলা অঞ্চলের মোট আমরা 26টা স্কুল পেয়েছি, 26টা না 28টা স্কুল পেয়েছি। তা সব মিলিয়ে প্রায় মোটামুটি ওই প্রথম তিন স্থানাধিকারীকে দেওয়া হয়েছে প্রাইজগুলো, মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক।
মাধ্যমিক
সেখানে মোটামুটি এখানে 110-15 জন হয়ে গেছে, তাদেরকে আমরা প্রাইজ দিলাম।
এখানে
সংগঠন হিমুন তার নামেই তার কাজ বলে দিচ্ছে, যেখানে হিন্দু এইচ হিমুন, হিমুন হিন্দু, মুসলমান এবং খ্রিস্টানের নয়, এই তিনের সমন্বয়কে হিমুন করা হয়েছে।
একটা সম্প্রীতির বার্তা দেখা গেল।
সম্প্রীতির বার্তা অবশ্যই, এখন সবই তো দেখছেন। তাই আমি একটা আমাদের ক্লাব এবং হিমুনের পক্ষ থেকে একটা সম্প্রীতির বার্তা দিতে চাই জনগণকে।
আপনাদের এই ক্লাবের নাম?
সন্তোষপুর শক্তি সংঘ ক্লাব। আমাদের সন্তোষপুর শক্তি সংঘ ক্লাব এবছর 100 বছর শারদীয় উৎসব পালন করবে। আমরা 99 বছর পার করে দিয়েছি এবং খুব সুন্দর সুষ্ঠুভাবে পালন করেছি। আগামী দিনে যাতে আমরা আরও ভালোভাবে অনুষ্ঠানটাকে সুন্দর করতে পারি, আমরা চেষ্টা করব। সবাই আপনাদের আমন্ত্রণ জানানো থাকলো।
মোট
আমি বিনয় কুমার।
মোট কতজন ছাত্রছাত্রীকে দেওয়া হলো আজ?
আমি একজন এখানে মোটামুটি আমার আজকে 115 জন মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক এবং আমার হিমুনের 50 জনের মতো যারা সম্পূর্ণ বিনামূল্যে ড্রয়িং শেখে তাদেরকে পুরস্কৃত করা হলো।
আপনার নাম, আপনার পুরো নামটা?
আমি শ্রী বিনয় কুমার, আমি একজন পশ্চিমবঙ্গ সরকারের পুলিশ কর্মী এবং আমি আমার কাজের ফাঁকে এই কাজগুলো করি।
সামাজিক দায়বদ্ধতা থেকে অনেক দূরে। তো এই সংগঠন এবং ক্লাব একটা স্বতন্ত্র বার্তা বহন করলো এবং আমি একজন সাংস্কৃতিক কর্মী হিসাবে এদেরকে অভিনন্দন জানাই। আমরা গ্রাম বাংলায় ছুটে বেড়াই এই সমস্ত কাজের জন্যে এবং অগ্রিম অভিনন্দন জানাচ্ছি যে এই মুহূর্তে দাঁড়িয়ে হিন্দু ঐক্য এবং যে হিন্দু মুসলিম খ্রিস্টান যে ঐক্যর বার্তা দিয়েছে, তার জন্য এদেরকে ধন্যবাদ জানাই।
আপনার নাম?
আমার নাম বেনজির মানব।
এখন আপনার বাড়ি, অফিস এবং দোকানকে সুরক্ষিত রাখুন টোটাল সিকিউরিটি সলিউশনের সাথে। আমরা বিভিন্ন নামি দামি ব্র্যান্ডের সিসিটিভি ও সিসিটিভি সংক্রান্ত যাবতীয় অ্যাক্সেসরিজ বিক্রয় করার পাশাপাশি সার্ভিসও প্রোভাইড করে থাকি। টোটাল সিকিউরিটি সলিউশন একটি নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, যা 24/7 সার্ভিস প্রোভাইড করে থাকে। তাছাড়া এই প্রতিষ্ঠান দীর্ঘদিন ধরে যত্ন সহকারে দোকান, বাড়ি, কারখানা, school, nursing home, hotel, restaurant, শোরুমগুলিতে পরিষেবা দিয়ে চলেছে। আমাদের এখানে প্রশিক্ষণপ্রাপ্ত টেকনিশিয়ান দ্বারা কাজ করানো হয়। আমাদের ঠিকানা গার্ডেন রিচ, মেটিয়াব্রুজ, কলকাতা 700024। বিশদে জানতে যোগাযোগ করুন 7003047447 এই নম্বরে।